শুধু বেঁচে থাকার নামই কি জীবন? বিভিন্ন জনের কাছে জীবনের বিভিন্ন মানে। যদি আমাকে প্রশ্ন করো, আমার কাছে যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি সেই সময়কে উপভোগ করার নামই জীবন। ভালো থাকি কিংবা মন্দ, সুখে থাকি কিংবা দুঃখে, যেভাবেই থাকি না কেন সে সময়টাকে উপভোগ করার নামই জীবন। সুপ্রভাত সবাইকে, নতুন ভিডিওতে স্বাগত জানাই। রবিবার ছাড়া প্রত্যেক দিনের সকালটা শুরু হয় রান্নাঘর থেকে। সাড়ে আটটা থেকে ডিউটি, তার জন্য দুপুরের খাবারটা রেডি করে দিতে হয়।
বসে দেরি হয়ে যাচ্ছে, চলে আয়, চলে আসো, পালিয়ে আসো। কত দূর যাবি তুই? বাবার সঙ্গে অফিস যাবি? বাবার সঙ্গে যাবি? হাই দেখো, হাই দেখো, চলে যাচ্ছে দেখ। ফুলটা কোথায় রাখছো?
এটা এখানে ছিল।
খুলে দিচ্ছে মনে হয় কি মা, মনে হয় কে খুলে দিচ্ছে? বাবা
মাকে মাকে জিজ্ঞেস কর, মাকে জিজ্ঞেস কর, মা রাখছে।
আসো। এই কান্না শুরু, এবার নামবে না, তুমি কেন উঠালে ওকে? আসো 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 আসো, চলে আসো। বাবা চলে যা, আবার চলে আসবে। না না না,
এটা আমাদের রোজকার কাহিনী। বাবা ডিউটি যাওয়ার সময় মেয়ের এই কান্না, বাবাকে যেতেই দেবে না, না হয় বাবার সঙ্গেই যাবে। এই কান্না থামাতে এখনো মাথা খারাপ। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের একটা ছোট্ট ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। জানো তো, আমাদের বাড়িতে সারা বছরই বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করা হয়। শুধু অঘ্রাণ পৌষ মাস কিন্তু নয়, সারা বছর। বিয়ের পর থেকেই দেখে আসছি, বৃহস্পতিবার এলে সারা বাড়ি ঘর দোর ভালো করে ধোয়া মোছা হয়, তারপর স্নান সেরে সারা বাড়িতে আলপনা দেওয়া হয়। আমাদের বাড়ির অনেক নিয়ম, কিন্তু সেই অনেক নিয়মের মধ্যে এই নিয়মটা আমার খুব ভালো লাগে। ওই যে বললাম, সময়ের সঙ্গে সঙ্গে সময়টাকে উপভোগ করার নামই জীবন। ভালোই লাগে, ভালোই থাকি। চলো এবার আলপনাটা দিয়ে দিই।
রাধে রাধে করে দাও তো, রাধে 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 করছো কে? হ্যাঁ যাচ্ছি, যে ধরো। প্রচুর ঠান্ডা রে মামা, প্রচুর ঠান্ডা পড়ছে। কেন? আয় আয়, টুক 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 টুক, আয় আয় আয়, টুক।
ঘুরালে নাড়ু পাবে, নাই তো নাড়ু কোথায় পাবে? হাত ঘুরালে নাড়ু পাবে, নাই তো নাড়ু।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বলবো নাকি শুভরাত্রি, যাই হোক বাবা বাড়ি চলে এসেছে, মেয়ে এখন বাবার কোল দখল করে বসেছে। চলো এবার রাত্রের খাবারটা খেয়ে নিই। বৃহস্পতিবার যেহেতু রাত্রের খাবারটাও তো স্পেশাল হবে। সংক্রান্তিতে চলেই এলো, তার আগেই বাড়িতে পিঠে হয়েছে, সে সঙ্গে ছিল গুড়, পায়েস, মিষ্টি, জমিয়ে খেলাম। ভালো থেকো সবাই, টাটা।